দেখো এখানে মেহেজাবিন বাগান থেকে দশটি ফুল তুলল, সে তার ভাইকে পাঁচটি ফুল দিল, তার কাছে কয়টি ফুল রইল? তাহলে মেহেজাবিন বাগান থেকে দশটি ফুল তুলছে, তার বাইরে পাঁচটি দিয়ে দিছে, তাহলে কমে গেছে, কমে গেলে আমাদের বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে দেখো দশের ভিতর থেকে পাঁচ বাদ দাও, তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ তার কাছে পাঁচটি ফুল রইল। দেখো রাহাত নয়টি মাছ ধরেছে, আবিদ পাঁচটি মাছ ধরেছে, আবিদ কয়টি মাছ কম ধরেছে? তাহলে এখানে আমাদের কী করতে হবে? তাহলে আবিদ তো অবশ্যই কম ধরেছে পাঁচটি, আর রাহাত ধরেছে নয়টি, তাহলে বড়টার ভিতর থেকে ছোটো সংখ্যা বাদ দাও, তাহলে পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ চারটি মাছ কম ধরেছে। ঝড়ে অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়ল। অপু ছয়টি আম এবং তার বোন এগারোটি আম কুড়িয়ে পেল। তারা একত্রে কতগুলো আম পেল? তাহলে অপু এবং অপুর বোন দুজনে একত্রে কতগুলো আম পেয়েছে, তাহলে এখানে আমাদের যোগ করতে হবে। দেখো এখানে এক আর ছয়, ছয় আর একে সাত, আর এই এক এবং একের সাথে কি কিছু নেই, তাহলে এক একই হবে এখানে। তাহলে কতটি হলো? সতেরোটি। তাহলে অপু এবং তার বোন একত্রে সতেরোটি আম পেল। মাইশার জন্মদিনে তাদের বাড়িতে তেরো জন বন্ধু এবং পাঁচজন আত্মীয় এসেছিল। জন্মদিনে তাদের বাড়িতে মোট কতজন অতিথি এসেছিল? তাহলে এখান থেকে বন্ধু এসেছিল তেরো জন, আর আত্মীয় এসেছিল পাঁচজন, তাহলে এখানে মোট কতজন? মোট বলছে, তাহলে আমাদের এখানে যোগ করতে হবে। দেখো এখানে পাঁচ আর এ তিন, কত? পাঁচ আর তিনে পাঁচ ছয় সাত আট, আর এই এক এবং একের সাথে কিছু নেই, তার মানে এক একই বসবে। তাহলে কত হলো? আঠারো জন। মোট আঠারো জন অতিথি এসেছিল।